নমস্কার বন্ধুরা, আমি Bikram Siliguri Reports থেকে, আর আজকে আমি চলে এসেছি ঘোগোমালি জনশ্রী ক্লাবের। এখানে পুরী জয় জগন্নাথের মন্দির। শিলিগুড়ি শহর জুড়েই চলছে দুর্গোৎসবের মহোৎসব। প্রতিটি ক্লাবই অভিনব থিম নিয়ে হাজির হয়েছে। তবে এবারে সবচেয়ে চর্চিত আকর্ষণগুলির মধ্যে একটি হয়ে উঠেছে ঘোগোমালির জনশ্রী ক্লাব। এবার তারা দর্শনার্থীদের জন্য এনেছে এক অনন্য সৃষ্টি, পুরীর জগন্নাথ মন্দিরের প্রতিরূপ। দূর থেকে তাকালেই যেন মনে হবে দাঁড়িয়ে আছে ওড়িশার বিখ্যাত মন্দির। খুঁটিনাটি কারুকার্য থেকে শুরু করে দরজা, স্তম্ভ ও স্থাপত্য নিখুঁত ছোঁয়া, সব কিছুতেই রয়েছে বাস্তবের ছাপ। পুজোর আর কয়েকদিন বাকি, প্যান্ডেল কিন্তু এখানে সম্পূর্ণভাবে কমপ্লিট হয়েছে। প্রতিদিন মানুষ মণ্ডপ দেখতে ভিড় জমাচ্ছেন, কেউ ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন। সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে ভাইরাল হচ্ছে জনশ্রী ক্লাবের এই পুজো। তো দাদা, কাজ কতটা হয়েছে
কাজ আমাদের কমপ্লিট, মণ্ডপের কাজ, মূর্তি এগুলো সব কমপ্লিট।
আর প্রতিদিন কত ঘন্টা করে কাজ করতে হয়েছে এটা?
প্রতিদিন আমাদের প্রায় লাস্ট তিন মাস ধরে আমরা দেখতে পাচ্ছি প্রায় দিনরাত চব্বিশ ঘন্টা তো লাস্ট দশ দিন ধরে কাজ চলছে, কিন্তু অন অ্যান্ড অ্যাভারেজ তিন মাস ধরে যে কাজ চলছিল মোটামুটি সকাল আটটা থেকে রাত্রি আটটা অবধি রোজই কাজ হয়েছে।
আর প্যান্ডেলটা তৈরি করতে কি কি ব্যবহার হয়েছে?
প্যান্ডেলটা তৈরি করতে প্লাইউডের ব্যবহার করা হয়েছে, রঙের ব্যবহার করা হয়েছে, ফাইবার শিটের ব্যবহার করা হয়েছে, ফোমের ব্যবহার করা হয়েছে।
আর এই বছরের প্যান্ডেলের বাজেট বাজেট কতটা আছে?
আমাদের টোটাল পুজোর বাজেট এবছর মোটামুটি চল্লিশ লাখ টাকা।
জনশ্রী ক্লাব এবারে দুর্গাপুজোয় শুধু একটা থিম নয়, বরং ভক্তি, শিল্পকলা ও সাংস্কৃতিক এক অসাধারণ মেলবন্ধন তুলে ধরেছেন। পুরীর জগন্নাথ মন্দিরের প্রতিরূপ মণ্ডপ নিঃসন্দেহে এবছরের পুজোয় অন্যতম বড় আকর্ষণ হয়ে উঠতে চলেছে।